আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন বই বিজ্ঞান কীরকম হবে সেটি তোমাদেরকে দেখাবো। এবং তোমরা নিশ্চয় জানো দশম শ্রেণীতে তোমাদের নতুন করে বই দেওয়া হচ্ছে এবং এই বইটি পড়ে তোমাদের হচ্ছে এসএসসি পরীক্ষা দিতে হবে। তো যাই হোক, তোমাদের দশম শ্রেণীর জন্য মূলত নবম দশম শ্রেণীর যে বইটা বিজ্ঞান সেটি দেওয়া হবে। তো তোমাদের হচ্ছে জাস্ট সিলেবাসটা কমানো হবে, ঠিক আছে? তো যাই হোক, বিজ্ঞান বিষয়ে তোমাদের কী কী পড়তে হবে বা সূচিপত্রের মধ্যে কী কী রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এবং তোমরা নিশ্চয় জানো যে পুরাতন কারিকুলামের অর্থাৎ নিয়ম অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং তোমাদের হচ্ছে নবম শ্রেণীতে যে বইটা পড়ছো এগুলো কিন্তু বাতিল হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, এই বিজ্ঞান বইটা কীরকম এবং তোমাদের হচ্ছে ভিতরে কী কী বিষয় পড়তে হবে সেটি দেখবো আমরা। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটু আমরা একটু দেখে নিই। তো তোমরা ইতিমধ্যে এসএস ফিউচার স্কুলের নাম শুনেছো এবং নিশ্চয়ই তোমরা এসএস ফিউচার স্কুলের যে অ্যাডমিশন কার্যক্রম সেটি চালু হয়ে গেছে এবং এটি তোমাদের হচ্ছে 5 জানুয়ারি থেকে কিন্তু ক্লাস শুরু হবে। তো যাই হোক, তোমরা হচ্ছে এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তুমি এই লিঙ্কে ক্লিক করলে এখানে চলে আসবা খুব সহজেই। তো এখানে আসার পর তুমি হচ্ছে যে ক্লাস 10 লেখা আছে বিজ্ঞান, এখানে ক্লিক করবা। এইভাবে হচ্ছে বেগুনি কালার চিহ্ন চলে আসবে। তো এখানে তুমি হচ্ছে চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারো। আর ইতিমধ্যে তোমরা হয়তো বা ফেসবুক বা হচ্ছে আদার্স বিভিন্ন জায়গায় হচ্ছে এই ভিডিওটা দেখেছো, ঠিক আছে, এবং বিস্তারিতভাবে দেখেছো যে কী কী বিষয় থাকতেছে এবং তোমরা যেটি করবা এবং কী কী বিষয় পড়ানো হবে, কী কী বিষয় সুবিধা পাচ্ছ তোমরা হচ্ছে, ঠিক আছে। যেহেতু তোমাদের ক্লাস 10-এ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা এই বিষয়গুলো থাকতেছে, সে অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যা হোক, তোমরা হচ্ছে অর্থাৎ কী কী সুবিধা পাচ্ছ এবং তোমাদের যত ধরনের প্রশ্ন ছিল সবগুলো প্রশ্ন কিন্তু এখানে নিচে দেওয়া আছে, কোর্স সম্পর্কিত প্রশ্ন, এই প্রশ্নগুলো দেখে নিবা, ঠিক আছে। আর ভর্তি হওয়ার জন্য এখানে লেখাই আছে ভর্তি হওয়া, এখানে ক্লিক করবা। এটা নিচের দিকে আসবা, নিচের দিকে আসার পর এখানে একটা ফোন নাম্বার দেবা, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা এবং তোমাদের তথ্য দিয়ে হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে, খুব সহজে। তো যাক, এখনও যারা হচ্ছে তোমরা কোর্সটা এনরোল করোনি, খুব দ্রুত করে ফেলা। তোমাদের জানুয়ারি 5 থেকে কিন্তু 5 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, ঠিক আছে। আর তোমাদের পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা কিন্তু অবশ্যই দেখে তারপর হচ্ছে নিতে পারো। তো যাই হোক, এই ভিডিওটির কমেন্টের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে কিন্তু সহজে যেতে পারো, ঠিক আছে। আচ্ছা, বিজ্ঞান বইয়ের হচ্ছে আমরা এখন সূচিপত্রটা দেখি আসলে মূলত কী কী বিষয় তোমাদেরকে থাকতেছে এবং কী কী বিষয় পড়তে হবে। তো এখানে নিশ্চয় দেখতে পাচ্ছ যে কী কী বিষয় তোমাদেরকে পড়তে হবে। তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে যে প্রথম অধ্যায়ে যেমন উন্নতর জীবনধারা রয়েছে, তাই না? তো দ্বিতীয় অধ্যায়ে জীবনের জন্য পানি, বা তৃতীয় অধ্যায়ে হৃদযন্ত্রের কথা, নবজীবনের সূচনা, ঠিক আছে। পঞ্চম অধ্যায়ে দেখতে হলে আলো চাই, বা ষষ্ঠ অধ্যায়ে পলিমার, বা সপ্তম অধ্যায়ে অম্ল ক্ষারক লবণের ব্যবহার, আমাদের সম্পদ, অষ্টম অধ্যায়ে, নবম অধ্যায়ে দুর্যোগের সাথে বসবাস, দশম অধ্যায়ে এসো বলকে জানি, একাদশ জীব প্রযুক্তি, দ্বাদশ প্রাত্যহিক জীবনে তড়িৎ, এবং ত্রয়োদশ হচ্ছে তোমাদের সবাই কাছাকাছি, চতুর্দশ হচ্ছে জীবন বাঁচতে বিজ্ঞান। তো যাই হোক, এই অধ্যায়গুলো থাকবে এবং তোমাদের হচ্ছে খুব বেশি একটা পরিবর্তন হয়নি তোমাদের হচ্ছে বইয়ের। তো কিছু কিছু বইয়ের মধ্যে হচ্ছে কিছুটা পরিবর্তন হয়েছে, বাকি বইগুলো কিন্তু একই রয়েছে, ঠিক আছে? তো আশা করি এই বিষয়টি বুঝতে পারছো। এবং বইয়ের ভিতরে যদি তোমাদেরকে একটু দেখায় কী কী কীরকম রয়েছে, তো এটা হচ্ছে তোমাদের বই এবং তোমাদের নতুন কারিকুলাম কিন্তু সম্পূর্ণ বাদ হয়ে গেছে এবং পুরাতন কারিকুলাম 2012 বা 13 সালে যে এরকমভাবে পড়ানো হতো এরকমভাবে পড়ানো হবে। এরপরেও হচ্ছে কিছু কিছু বিষয় তোমাদের হচ্ছে পরিবর্তন হয়েছে, কিছু কিছু বই, সবগুলো বইয়ে কিন্তু পরিবর্তন হয় নাই, ঠিক আছে? তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।